এটাতে আমাদের বাংলাদেশে যে গাছগুলো হয় সেই গাছগুলোতে কিন্তু খেজুর রস উৎপাদন হয়, খেজুর রস সংগ্রহ করা যায়। কিন্তু আপনারা জেনে থাকবেন আরবীয় কান্ট্রিতে বা হচ্ছে আমরা খুরমা খেজুর যেগুলো খাই এগুলোতে কিন্তু রস সংগ্রহ করা যায় না, এগুলো খেজুরের জন্য বিখ্যাত। আর আমাদের যে গাছগুলো দেখছেন এগুলো দেশীয় গাছ, এগুলো থেকে আমরা খেজুর এবং কিছু কিছু গাছ থেকে রস অধিক অধিক পরিমাণ আমরা সংগ্রহ করতে সক্ষম হয়। তো প্রিয় দর্শক, রসগুলোকে এখন জড়া করা হচ্ছে। লাল টকটকে রস, কতটা লাল টকটকে প্রিয় দর্শক বুঝতেই পারছেন, আর কতটা হচ্ছে ফ্রেশ রস। এই ফ্রেশ রসগুলো কিন্তু আপনারা গ্রাম অঞ্চলগুলোতেই দেখতে পাবেন। আর অনেক চাষি ভাই দেখবেন খেজুর রস সংগ্রহ করেন, তারা অনেক যত্নের সাথে কিন্তু এই কাজগুলো করে থাকেন। আর আপনারা অনেক সময় রাজশাহীর বিভিন্ন শহরের জায়গাতে দেখবেন খেজুর রস বিক্রি করছে, তো ওগুলোতে আপনাদের রুচিটা হয়তো মানসম্মত থাকে না, এজন্য আপনারা অনেক।